সুস্থ কি অবস্থা?
ভালো।
আমার তো মন মেজাজটা ভালো না আজকে, কোনো ভাবেই কোনো মতেই কোনো ইনকাম করতে পারিনি।
কে কে তুই ইনকাম করে বুঝছ না কেমন ইনকাম করা লাগবো?
না দোস্ত।
ওই যে দেখ দুইটা বলদ বয়ে রয়েছে আজকে, ওই দুইটা বলদের জবাই তুমি এক হাজার ইনকাম করবো।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, এই তো ইনশাল্লাহ ভাই ভালো আছি।
ভাই ভালো আছেন? ভাই আপনার সাথে আমরা একটা গেম খেলতেছি।
কি গেম ভাই?
এ দুনিয়ার কিচ্ছুই বোঝে না।
হ্যাঁ
আপনারা যদি এটা যদি বুঝাতে পারেন নগদ এক হাজার টাকা।
ভাই আমরা রাজি, রাজি আছি ভাই। ভাই তাহলে বিষয়টা আপনারা বুঝাই কই, হেরা যদি আমরা বুঝাবার পাই এক হাজার আম করে দিবেন, আর যদি না বুঝাবার পাই এক হাজার আপনাকে দেওয়া লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা তাহলে আমরা রাজি। কি কস রাজি?
আচ্ছা ভাই ঠিক আছে,
রাজি।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই তাহলে প্রশ্ন শুরু করলাম।
হ্যাঁ করেন।
এটা হলো বট গাছ।
আমি বুঝি নাই,
সকালবেলা কি দেখাইছেন আপনি?
আমি নিজেও জানি না।
ও আপনি তাহলে দুনিয়ার কিচ্ছু বুঝেন না, আপনার লুঙ্গিটা তোলা করেন ভাই।
না ও আমি এখন বুঝছি লঙ্গি তোলার কথা কইতেছিস কেন? তোমরা আমার আর লঙ্গি তুলতে কইলা কি কারণে এটা বুঝি না।
তাহলে ভাই আপনি বুঝছেন না, দেন আমার টাকা দেন।
হ্যাঁ বুঝছি।
তাহলে ভাই আমরা গেলাম গা। আসসালামু আলাইকুম ভাই।